বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি তার বুখারীতে একটা শিরোনাম লিখেছেন, বাবু কিসসাতি আবি তালিব, আবু তালেবের কিসসা, একটা শিরোনাম লিখছেন। এই বুখারীতে তিনি হাদিস আনছেন, ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। তিনি বলেন, ইন্না আবা তালিবিন লাম্মা হাযারাতুহুল ওয়াফাতু দাখালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়া ইনদাহু আবু জাহলিন। ইবনুল মুসাইয়িব বলেন, আবু তালেবের যখন ইন্তেকালের সময় হয়ে গেল, মুমূর্ষু অবস্থা হয়ে গেছে, এখনই দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে আবু তালেব। এই খবর রসুল পাওয়ার পরে আল্লাহ নবী আবু তালেবের বাড়ি চলে গেলেন। আবু তালেবের বাড়ি গিয়ে আবু তালেব তালেব যেই ঘরের মধ্যে মৃত্যুর শয্যায় কাতরাইতেছিল, সেই ঘরের মধ্যে ঢুকে পড়লেন। ঢুকার পরে দেখে ওয়া ইনদাহু আবু জাহালিন, দেখে ওই আবু তালেবের পাশে আবু জেহেল বসা। রসুল ঢুকে গেলেন, দেখে আবু আবু জাহেল ওখানে বসা। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, আই আম্মি, হ্যাঁ আমার চাচা যান, আপনি না আমার সুখে দুঃখে সর্ব অবস্থা আমার সহযোগিতা করেছেন, আমার প্রাণের চাচা আপনি, আপনি খুব মহব্বতের, আমার মনটা বড় বানাই দিয়েছেন আপনি, কি ঠিক না? আপনি আমার মহব্বতের চাচা। কুল, আপনি এই মুহূর্তে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু কালিমাতান উহাজ্জু লাকা বিহা ইনদাল্লাহ। আপনি এখন এই মুহূর্তে আমাকে একটু কালেমা পড়ে শোনাই দিন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো কি নাই, ইলাহ নাই। এই কথাটা শুধু আমাকে শোনাই দিন, যাতে করে কিয়ামতের ময়দানে আপনার পক্ষ হয়ে আমি আল্লাহর কাছে সুপারিশের পারমিশন পেয়ে যাই। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে ব্যক্তি শিরিক করবে জান্নাত তার জন্য হারাম। বলেন নাউজুবিল্লাহ। শিরিক করলে জান্নাত কি হারাম। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বি, আল্লাহ বলেন যারা শিরিক করবে, মুশরিক যারা, এদেরকে আল্লাহ কখনোই মাফ।
তাই রসুল বললেন, চাচা যান, আপনি যদি এই শিরিকি করা অবস্থায়, মুশরিক অবস্থায় মারা যান, তাহলে কি আমি আল্লাহর কাছে আপনার পক্ষ হয়ে সুপারিশের পারমিশন পাবো? কারণ পাবে সম্ভব না। তারপর হারাম, আল্লাহ বলে দিচ্ছেন যারা শিরক করবে, মুশরিক যারা, তাদের জন্য জান্নাত কি? তাই বললেন, চাচা আমারে শুধু একবার শুনান লা ইলাহা ইল্লাল্লাহ। দেখেন এই কথা যখন বলছে, বলার পরে হাদিসের মধ্যে আসছে, বুখারী শরীফের হাদিস, ওখানে আবু জেহেল কইতেছে, ইয়া আবা তালেব, হ্যাঁ আবু তালেব, তার গাবু আম মিল্লাতা, তার গাবু আন মিল্লাতে আব্দুল মুত্তালিব, হ্যাঁ আবু তালেব, তুমি তোমার বাপ দাদার ধর্ম এই মুহূর্তে ত্যাগ করে দিবা? কথা বুঝতে পারেন নাই? রসুল বলতেছেন যে কালেমা পড়ে এখন আমার একটু শোনায় যান, আর আবু জেহেল কি কয়, এই মুহূর্তে তোমার বাপ দাদার ধর্ম ত্যাগ করে মারা যাবা? খবরদার, যদি তোমার বাপ দাদার ধর্ম ত্যাগ করে মারা যাও, সারা জীবন মক্কাবাসী কইব, এহ দেখো বড় এত বড় একজন নেতা হয়ে শেষ পর্যন্ত মরার সময় বাপ দাদা ধর্ম ত্যাগ করে মরল, এই ধিক্কার দিবে, এই তিরস্কার করবে, ঠিক কিনা? এই কথা কে বলতেছে? আবু জেহেল। এই কথা শুনে আবু তালেব একবার আবু জেহেলের দিকে তাকায়, আবার রসুলের নুরানি চেহারার দিকে তাকায়, একবার আবু জেহেলের দিকে তাকায়, আবার রসুলের দিকে তাকায়। কালেমা পড়ে যদি মুসলমান হয়ে মারা যায় আমার ভাতিজা আব্দুল্লাহ খুশি, আর যদি এখন এই মুহূর্তে আমি যদি কালেমা গ্রহণ না করে যদি আমি মারা যাই তাহলে আবু জেহেল খুশি। কাকে খুশি করব? আবু তালেব দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছে, একবার আবু জেহেলের দিকে তাকায়, একবার রসুলের চেহারার দিকে তাকায়, কি করবে? হঠাৎ করে ওই আবু তালেব বলে উঠল, হঠাৎ করে আবু তালেব তখন বলে উঠল, ইখতারতুন নার আলাল আর লাকাদ আলিমতু আন্না দীনা মুহাম্মাদিন খায়রু আদিয়ানিল বারিয়াতি দীনা লাউলাল মালামাতু আও হিজারা মুসাব্বাতিন লাওয়াজাদতানি বিযাকা সামহাম মুবিনা লাওয়াজাদতানি বিযাকা সামহাম মুবিনা। আবু তালেব রাসূলকে ডেকে বলতেছেন, ভাতিজারে, এ আমার বাজান, আমি জানি তোর মতো এত ভালো মানুষ বিশ্ব জগতে নাই, আমি জানি তোর দিন ধর্ম গ্রহণ না করলে জাহান্নাম ছাড়া উপায় নাই, আমি জানি তোর কালেমা না পড়লে জান্নাত পাবো না, আমি জানি তোর তোর কথা না শুনলে আমি পরকালে মুক্তি পাবো না, এটা আমি ভালো করে বিশ্বাস করি। কিন্তু আমি যদি তোর কালেমা পড়ে মুসলমান হয়ে যাই তাহলে সারা জীবন এই মক্কাবাসী আমাকে তিরস্কার করবে, এই জন্য এই তিরস্কারের ভয়ে আমি তোর কালেমা আমি ফেরত দিলাম, আমি তোর কালেমা গ্রহণ করলাম না, আমি আগুনকে।